পাকিস্তানিদের পরাধীনতার শৃঙ্খল ভেঙে বাংলা মায়ের দামাল ছেলেরা 1971 সালে গর্জে উঠেছিল, মা মাটি মানুষকে বাঁচাতে হবে। সেই ডাকে সাড়া দিয়ে নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার নৌপাড়া গ্রামের ইসমাইল হোসেনও সেই সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেখানেও তিনি হয়েছেন বৈষম্যের শিকার। হৃদয় বিদারক এই ঘটনাটি আমরা জানব এবং জানাবো।
আমি এই যে চাই, আমি একজন মুক্তিযোদ্ধা ওই আমি মারা যাইতে পারি, এই যে আমি চাইতেছি আমার কাছে। বাগমারা ক্যাম্প রাত রয়েছি মেঘ বিজিয়া। পরের দিন বেনে নৌকা যুগে পার হইয়া সোমেশ্বরী নদী পার হইয়া বা ডালু ক্যাম্পের উদ্দেশ্যে ট্রাক পাঠাইছে। ট্রাকে আমরা অর্ধেক লোক ট্রাকে গেছি। কমান্ডার ছিল আব্দুল সামাদ, জিরু খাবেন জিরুতে, আর গ্রুপ কমান্ডার ছিল শামসু। 303 তালিকা করার সময় কক্সবাজার ছিলাম আমরা। আমি 1 লাখ এটা কইয়াম, কইলে তো তারা বেজার হরে, টিয়া তারা লড়ে না, টিয়া তারা দেয় না। কিন্তু তাই আমারে দিছি, টাকা দিলেও তারা কাগজটা নিয়ে ফেলায় তো গেছি, নেত্রকোনা ভাড়াইছি, ঢাকা ভাড়াইছি, এইটা কইয়া বাইল মারে বাইল মারে। টিয়া অনেক টিয়া ফুরাইছি।
সংগ্রামী এই ইসমাইল হোসেনের শেষ জীবদ্দশায় তিনি চান ওনার সেই কাঙ্ক্ষিত অধিকার।
আমি মৃত্যুর আগে কোনো মিছা কথা কইয়া আমি মুক্তিযুদ্ধ হইতে চাই না। আমি চাইতেছি মুক্তিযুদ্ধের লগে আমার রাখিয়া আমি সম্মাননা পাইতে চাই। আমি একজন মুক্তিযোদ্ধার ভাতা চাই না, সম্মান চাই। সম্মানটা আমার হওয়াই দেন আপনারা, সম্মানটা আমি
ভাতাটা দরকার না, স্বীকৃতিটা দরকার।
স্বীকৃতিটা দরকার।
নাকি টাকা বা এই মুক্তিযুদ্ধ হইলে টাকা লাগবে এরকমের জন্য বলতেছেন?
না, আমার টাকা দরকার নাই, আমার হুতাইনের দেয়া হয় করে।
না, না বাবা, এটা মিথ্যা নাই, এটা মিথ্যা নাই। না খাইয়া রইছে 7 দিন লাগাত, না খাইয়া না লইয়া যুদ্ধ কইরা, রাইফেল আতো লইয়া যুদ্ধ কইরা টিলা বাইয়া, কত কষ্ট কইরা পাহাড় বাইয়া, ও অনাহারে, অনিদ্রায়, ও ঘুম নাই, কিছু নাই, কানা নাই, পিনা নাই, এই কষ্ট কইরা এই যুদ্ধ করছে। কইরা যেমন কক্সবাজারে গেছেন গিয়া, আর পাইছে না, তো হেন থেকে আয়া যারা যারা না হইছে, তারা তারা বই বই রইছে। যার কাছে যাই তেই টেহা চায়।
না, যারা টেহা দিছে এরা পাইছে, আর যারা টেহা না দিছে এরা চাকরি নাই। তো এই লোকটা তো আপনার বৃদ্ধকালে এই লোকটা গিয়া জীবন দিয়েছে কাকা। হ্যাঁ, জীবন দেয় তো আর কোনো আপনার প্রতিফল পাইছে না, রক্ত কোনো বিনিময় পাইছে না, বুঝুন? ওহন ওহন এই স্বীকৃতিটা মরে যাবো, আপনারা দিয়ে দিন।
ভুয়া মুক্তিযোদ্ধারা ভাতা পাইতাছে, ভুয়া মুক্তিযোদ্ধারা ভাতা পাইতাছে, স্বীকৃতি পাইতাছে, ইয়ে পাইতাছে, অনেক কিছু পাইতাছে। বলে একজন মুক্তিযোদ্ধা রয়ে যে এই কোনো স্বীকৃতি পায় না, এটাই আমরা দুঃখজনক সকলেরই লাগে।
আমার আব্বা মৃত্যুর দ্বার প্রান্তে, খুবই খুবই কষ্ট করতেছে, মানে চলাফেরা করতে পারে না, হাঁটতেও পারে না। আমি আকুল আবেদন এবং অনুরোধ করতেছি সরকারকে যেন আমাদের দিকে একটু লক্ষ্য রাখে।
আমি বড় ছেলে। এই আমার আব্বা আসলে আমার তো ছোট থেকে একলগেই তো আমরা বাপের সাথেই তো থাকা হয় বিশেষ করে। আর আমরা এখানে ছিলাম না, কক্সবাজার ছিলাম। তো আব্বা অনেক সময় বলতো যে আমি একজন প্রকৃত মুক্তিযোদ্ধা। তো আমি মাঝখানে মাঝে মধ্যে এসে যারা মুক্তিযোদ্ধা ছিল ওদের সাথে সাক্ষাৎ টাক্ষাৎ করছি, দেখা সাক্ষাৎ করছি, কথা বলছি। আসলে আমার আব্বা বৈষম্যর শিকার, এই আর আমারও দ্বিতীয়ত লেখাপড়া নাই, যার জন্য এই জিনিসটা নিয়ে দৌড়াদৌড়ি করে না। আর যেখানেই গেছি টাকা পয়সার ব্যাপারে আমার আব্বা বলছে যে আমার দ্বারা সম্ভব না, টাকা পয়সাতে আমি মুক্তিযোদ্ধা হব না। যখন শেষ বয়সে মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছে, এই অবস্থায় তো কেউ মিথ্যা কথা বলবে না, আর বলার কোনো সুযোগও নাই। আমি চাচ্ছি যে আমার আব্বা চাচ্ছে যে মুক্তিযোদ্ধা যে গেছিল ওটার ওনার সম্মাননা যে উনি পাইতে চায়, এটা আমার দেশবাসীর কাছে আবেদন।